يا رسول الله.
नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন। আমরা আমাদের নবীকে আমাদের প্রাণের চেয়েও বেশি মহব্বত করি। আমরা আমাদের নবীকে আমার মাতা পিতা সন্তানাদি সবার চেয়ে বেশি মহব্বত করি। এটাই প্রতিটা মুসলমান, প্রতিটা ইমানদারের দাবি যে তারা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণ, জান, সন্তান সন্ততি, ধন সম্পদ সব থেকে বেশি ভালোবাসে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাদের জান কোরবান দিতে প্রতিটা মুহূর্তে আমরা প্রস্তুত। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধর্মীরা প্রতিটা সময় বিভিন্ন সময় বিভিন্নভাবে কটাক্ষ করে যাচ্ছে, আর এর প্রতিবাদ ইমানদার মুসলমানরা করে যাচ্ছে। যে সমস্ত নামী মুসলমান আছে, মুনাফিক আছে, তারা কখনো সেটার প্রতিবাদ করতে পারে নাই। 2013 সালে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মধ্যে, 2012 দিক দিয়ে বাংলাদেশের মধ্যে দেখিয়ে দিয়েছে, 12-13 সনে বাংলাদেশের মধ্যে দেখিয়ে দিয়েছে শাহ আহমদ শফির নেতৃত্বে যে শাহবাগের মধ্যে যে কুত্তাগুলি একত্রিত হয়েছিল, আমার প্রিয় নবীকে কটাক্ষ ভাষায় গালিগালাজ করেছিল, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে কটাক্ষ ভাষায় গালিগালাজ করেছিল। তখনই আমাদের প্রিয় শায়েখ, আমার উস্তাদ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সমস্ত বাংলাদেশের তৌহিদি জনতা জেগে উঠেছিল এবং শাপলা চত্বরে এই বাংলার মধ্যে যত নবী প্রেমিক আছেন সব নবী প্রেমিক বাংলা শাপলা চত্বরে একত্রিত হয়েছিল। সেটা সারা বিশ্বের মধ্যে দেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননায় নিজের ঈমান এবং নিজের জানকে কোরবান করার জন্য প্রতিটা মুসলমান প্রস্তুত ছিল। প্রিয় দর্শক, আমার নবীকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে, বিভিন্ন কটাক্ষ করেছে, এই জন্য সমস্ত নবী প্রেমিক, এখানে কোনো দল ছিল না, সব নবী প্রেমিক একত্রিত হয়ে গিয়েছিল। এমন আরেকটি নজির আবারও হয়ে গেল বোম্বাইয়ের মধ্যে। অর্থাৎ বোম্বাইয়ের এক সন্ন্যাসী, যেটাই বলে সন্ন্যাসী বা ওদের পুরোহিত, সে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করে কথা বলেছে। আর সেই কটাক্ষ করে কথা বলার কারণে বোম্বাইয়ের, ইন্ডিয়ার যত মুসলমান আছে সব মুসলমানের শরীরের মধ্যে, কলিজার মধ্যে আগুন লেগে গিয়েছে। আর আগুন লেগে যাওয়ার কারণে প্রতিটা মুসলমান এখন ঘর থেকে বের হয়ে গিয়েছে। শাপলা চত্বরের মধ্যে যেরকম বিশ্বের মধ্যে নজির করে দিয়েছিল যে নবীর অবমাননা সহ্য করতে না পেরে শাপলা চত্বরের সমস্ত মুসলমানরা একত্রিত হয়েছিল, তদ্রূপভাবে ইন্ডিয়ার মধ্যে নবীর অপমান সহ্য করতে না পেরে সমস্ত মুসলমানরা রাস্তার মধ্যে নেমে এসেছে। যতক্ষণ পর্যন্ত ওই অপরাধীর উপযুক্ত শাস্তি দেওয়া না হবে ততক্ষণ নবী প্রেমিকরা কখনো রাস্তা থেকে যাবে না।
প্রিয় দর্শক, এই জন্য আমরা আমাদের নবীর উপর আমাদের মাতা পিতা কোরবান হোক, আমার জান কোরবান হোক, আমার সন্তান কোরবান হোক, যখনই নবীজিকে অপমান করা হবে সেটা কখনো আমরা সহ্য করব না। এর প্রতিবাদ যেভাবেই করব। নবীকে যারা অপমান করে তাদেরকে হত্যা করা ইসলামের বিধান, তাদের কেল্লা গর্দান থেকে আলাদা করে দেয় ইসলামের বিধান। আর যে ব্যক্তি এরকমটা করতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে তাকে জান্নাত দান করে দেবেন। ইন্ডিয়ার মধ্যে এক ইতিহাস তো আছেই, সেটা অনেকেই জানেন। রঙ্গিলা রাসুল, নাউজুবিল্লাহ, রঙ্গিলা রাসুল নামে একটি বই বের করেছিল। আর সেটার প্রতিবাদ করতে গিয়ে একজন যুবক রাসুলের প্রেমে এত আসক্ত ছিল, এটা সহ্য করতে পারে নাই। সহ্য করতে না পেরে এই নরপশুকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। প্রিয় দর্শক, এখনও আমরা সেটাই বলতেছি, আইন কখনো হাতে তুলে নেবে না। ইন্ডিয়ার মানুষেরা যারা আছে, মুম্বাইয়ের যারা আছে, তারা কখনো হাতে তুলে নেবে না। তারা শুধু জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে তার বিচার করার জন্য। কিন্তু যদি বিচার করা না হয় তাহলে নবী প্রেমিক যারা আছে তারা কখনো রাস্তা থেকে যাবে না ইনশাল্লাহ। এরকমভাবে যদি যুদ্ধের দামামা বেজে যায়, সারা বিশ্বের মানুষরা, মুসলমানেরা এটার প্রতিবাদ করতে প্রস্তুত আছে ইনশাল্লাহ। আমরা সকল মুসলমান তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। প্রিয় দর্শক, গজওয়ে হিন্দের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, কারণ গজওয়ে হিন্দ হবে বাংলাদেশ, পাকিস্তান, ভারতের সাথে একটি যুদ্ধ হবে, যেই যুদ্ধের মধ্যে অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানরাই বিজয়ী হবে, কিন্তু এখানে অসংখ্য মুসলমানরা শহীদ হবে, কিন্তু এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করবে মুসলমানদেরকে। এই জন্য সেই গজওয়ে হিন্দের যুদ্ধের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার যে সমস্ত ভাইয়েরা বোম্বাইয়ের মধ্যে নবীর প্রেম দেখানোর জন্য রাস্তায় বের হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমান আমলকে হেফাজত করুক, তাদের জান মালকে হেফাজত করুক এবং শাতিমে রাসূলকে, নবীর দুশ্মনকে যেন যথাসাধ্য অনুযায়ী, মানে যথারীতি অনুযায়ী তাকে শাস্তির আওতায় আনা হয়, সেই আবদার আমরাও করতেছি বাংলাদেশ থেকে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।